টাইফয়েড টিকাদান সম্পর্কিত কিছু তথ্য। টাইফয়েড জ্বরের ভ্যাকসিনের নাম হচ্ছে typhoid conjugated vaccine. Typhoid conjugated vaccine সংক্ষেপে বলা হয় টিসিভি। আর এই টাইফয়েড ভ্যাকসিনের ডোজ হচ্ছে এক ডোজ, পরিমাণ হচ্ছে 0.5 মিলি। আর এই টাইফয়েড ভ্যাকসিন দেওয়া হয় 9 মাস থেকে 15 বছর বয়সী বাচ্চাদের, অর্থাৎ 270 দিন বয়স পূর্ণ হলেই সে টাইফয়েড ভ্যাকসিন নিতে পারবে। এবং 15 বছরের নিচে টাইফয়েড টিকা কোথায় দেওয়া হয়? যেসব বাচ্চাদের বয়স 2 বছরের নিচে, তাদের বাম অথবা ডান উরুর উপরিভাগের বাহিরের অংশে এই টিকা দেওয়া হয় এবং যাদের বয়স 2 বছরের বেশি, তাদের হাতের ডেলটয়েড মাসল বা হাতের বাম অথবা ডান বাহুর উপরিভাগের সামনের অংশে এই টিকা দেওয়া হয়। টাইফয়েড ভ্যাকসিন আপনি কখন নিতে পারবেন না? যদি বাচ্চার প্রচন্ড জ্বর থাকে অথবা কোনো জটিল কোনো রোগ থাকে, তাহলে আপনি টাইফয়েড টিকা নিতে পারবেন না। যখন সুস্থ হবে, তারপর পরবর্তী সময় আপনি টাইফয়েড টিকা নিতে পারবেন। পূর্বে কোনো টিকা দেওয়ার পর যদি অ্যালার্জির ইতিহাস থাকে, তাহলে আপনি টাইফয়েডের টিকা নিতে পারবেন না। এবং টাইফয়েডের টিকা নেওয়ার দিন যদি কোনো অসুখ বিসুখ থাকে, তাহলে আপনি টাইফয়েড টিকা নিতে পারবেন না। গর্ভবতী এবং দুগ্ধদানকারী মা এই টাইফয়েড টিকা নিতে পারবেন না। টিকা নেওয়ার পর অবশ্যই আপনাকে টিকা কেন্দ্রে কমপক্ষে 1 ঘন্টা সময় অবস্থান করতে হবে। মনে রাখবেন, টিকা দেওয়ার পর যেখানে টিকা দেওয়া হয়েছে ওই অংশে কোনো ঘষা মাজা বা ম্যাসেজ করা যাবে না এবং কোনো তুলা ব্যবহার করা যাবে না। টিকা দেওয়া স্থানে আপনি সিরিঞ্জের যে কাগজটি রয়েছে, ওই কাগজটির ভিতরের অংশ দিয়ে চাপ দিয়ে ধরে রাখতে পারেন, অথবা এমনিতেই ঠিক হয়ে যাবে। যদি কোনো কারণে রক্ত বের হয়, তাহলে চাপ দিয়ে কয়েক মিনিট ধরে রাখুন। এবং টিকা দেওয়ার পর ওই স্থানে কোনো গরম সেক অথবা ঠান্ডা সেক দেওয়া যাবে না। যদি কোনো কারণে টিকা স্থানে পুঁজ হয় বা ফুলে যায়, তাহলে স্বাস্থ্যকর্মীর সাথে যোগাযোগ করতে হবে। যদি টিকা দেওয়ার পর হালকা জ্বর আসে, তাহলে প্যারাসিটামল খেয়ে নিতে পারেন। এই ছিল টাইফয়েড টিকা সম্পর্কিত কিছু তথ্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন।